নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ ফোন ইন লাইভ প্রোগ্রামে আজকে একটু মজাদার বিষয় নিয়ে আলোচনা করব। এমন কিছু বিষয় নিয়ে যেটা আমি বারবার করে বলে আসি যে আমার কাছে আসলে না আপনার প্রবলেম আমাকে বলতে হবে না, যার জন্য আমি লাইভে বসা মাত্রই কিন্তু আমার কাছে ফোন আগে কিন্তু আসে। সমস্যা আমি বলতে পারবো বলেই কিন্তু আমি সেই রকম ধরনের প্রোগ্রাম করি, আমি সেই রকম শিক্ষা নিয়ে চলি, সেরকম দীক্ষা নিয়ে চলি। জ্যোতিষটা যদি ডিপলি জানা যায় তবে আপনার মনের কথা, আপনার প্রবলেম সম্পূর্ণ ভালোভাবে ক্লিয়ার করে বলা যায়। তা আজকে আমি, আপনারা সবাই মৃত্যুযোগ নাম শুনেছেন, আপনারা সবাই জীবনের উন্নতি উত্থান পতন জানেন। আমি দুটো হাতের দুটো পার্ট নিয়ে আলোচনা করব যে কোন বিষয় নিয়ে মানে হাতে কোন চিহ্ন থাকলে আপনার জীবনে এখন মৃত্যুযোগ আছে কিনা বা আপনার মৃত্যুযোগ আছে সেটা কিভাবে বুঝবেন, বা কোন চিহ্ন থাকলে আপনার জীবনের প্রবল পরিমাণে উন্নতি হবে। তা এই দুটো বিষয় আমি আজকে দেখাবো আপনাদেরকে। আমার প্রোগ্রাম মানে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আমি জানি, তার জন্যই সঠিকটা আপনাদেরকে শেখাই এবং বলি। দেখুন, আমি কিন্তু অন্যদের মতো নিন্দা করা প্রোগ্রাম আমি করি না, এ খারাপ সে খারাপ, আমার কাছে সবাই ভালো। আমি কি আমার মধ্যে আছে, আমার মধ্যে কি শিক্ষা রয়েছে, আমি শিক্ষাটুকু আপনাকে কতটা দেখাতে পারলাম। আবারও বলি, আমি কৌশিক আচার্য, আমার জন্মস্থান কামাখ্যাতে, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনের পরিবর্তন হবেই হবে, হবেই হবে পরিবর্তন। তার কিছু আমি উদাহরণ আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। তার আগে দেখে নিই কে লাইনে, তারপরে কিন্তু আমি আলোচনায় আসবো, টিপসও আমি আজকে দেবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি কাঁচরাপাড়া থেকে বলছি।
কাঁচরাপাড়া থেকে বলছেন। কার বিষয় জানবেন?
নিজের সম্পর্কে জানবো।
বাহ, ডেট অফ বার্থ
18/7/1998।
18/7, তাই তো?
হ্যাঁ, 18/7/1998।
18/7/1991। জন্ম সময়
দুপুর 1:10।
দুপুর 1:10। একটা ফলের নাম বলুন।
মৌসুম্বি।
ফুলের নাম?
রজনীগন্ধা।
1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলবেন।
6।
6। আমি একটা আপনাকে জিনিস বলছি, আপনার বাড়িটার বাস্তুদোষ আছে, আপনি কি জানেন?
না না, জানি না।
আপনার বাড়ির বাস্তুদোষ আছে এবং বাস্তুদোষটা কোন দিক থেকে বেশি পরিমাণে আসছে সেটা আজকে আপনার সামনে বলবো। আমি জাস্ট একটু ফোনটা নিয়ে আপনাকে দেখাই।
এই ফোনটি দেখতে পাচ্ছেন, এটি একটা প্যাড, যেখানে আপনার আমি কোনো কিছু এখানে লিখতে পারবো, ছবি যাবতীয় যা কিছু সমস্ত রকম সব ছবি এখানে আমি আঁকতে পারবো।
হুম।
মনে হলো বি লিখবো, বি লিখতে পারবো। যদি মনে করি কেটে এখানে আমি এ লিখবো, আমি একটু বোঝানোর সুবিধার্থে বলছি, এ লিখবো, এও লিখতে পারবো।
আচ্ছা।
তা এইখানে আমি একটা দিকের নাম লিখবো, লিখে আমি এটাকে এখানে রেখে দেব এবং রেখে দেওয়ার পরে আমি আপনার কাছে জিজ্ঞাসা করব যে আপনি কোন দিকটা ভেবেছেন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আপনি সংখ্যাটা কি বলেছিলেন?
6।
6। সাউথ, ইস্ট, ওয়েস্ট, নর্থ, যে কোনো একটা দিকের নাম আপনি বলুন।
পশ্চিম দিক।
হ্যাঁ, সরি,
পশ্চিম দিক স্যার।
উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ, এই যে চারটে দিকের যে কোনো দিকের নাম বলুন।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম দিক, পশ্চিম।
পশ্চিম দিক বললেন, তাই তো? এখানে দেখুন তো কি লেখা রয়েছে, ভালো করে খেয়াল করে দেখুন। ওয়েস্ট, আপনি কি টিভিতে দেখতে পাচ্ছেন?
স্যার আমি মোবাইলে কথা বলছি, আমি টিভি দেখছি না তাই।
ও যাই হোক, আপনি প্রোগ্রাম যখন হয়ে যাবে তখন আপনি দেখবেন। আপনি পশ্চিম দিক বলেছেন, আপনি পশ্চিম দিকটা আগে থেকেই লিখে রেখে দেন, কারণ আমি আপনার জন্মছকে আপনি পশ্চিম দিক সেই কারণেই বলছেন, আপনার বাড়ির পশ্চিম দিকটার কিন্তু বাস্তুগত প্রবলেম আছে, যার জন্যই কিন্তু আপনি পশ্চিম দিকের কথাটাই কিন্তু বলছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি পশ্চিম দিক বলবেন, ওয়েস্ট সাইড বলবেন, এটা আমি জানি, সেটা আমি আগে থেকে লিখে রেখে যাতে আপনি পরে নিজে না ঘুরে যেতে পারেন যে না আমি পশ্চিম দিক বলিনি, যে না আগে আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি বলার পরে সঙ্গে সঙ্গে ফোনটা তুললাম, তুলে আপনাকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ
এটুকু আপনাকে বলতে পারি, আপনার জীবনে কর্মজীবনের উন্নতির যোগ ভালো রয়েছে, কর্মজীবনের জায়গা বর্তমানে আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি। আপনার ম্যারিড লাইফের জায়গাটা কোনো প্রবলেম রয়েছে, মানসিক টেনশনের মধ্যে একটু থাকবেন।
হ্যাঁ।
বাড়ির থেকে বাস্তুগত প্রভাব আপনার জীবনে প্রচণ্ড, যে বাড়িতেই বর্তমানে আপনি আছেন সেই বাড়ির থেকে বাস্তুগত প্রভাব আপনার জীবনে প্রচণ্ড পরিমাণে আসছে, মানসিক টেনশনের মধ্যে প্রচুর পরিমাণে থাকবেন।
হুম। হুম।
আজকে আপনি কি বিষয় নিয়ে চিন্তা করছেন বলুন, কি বিষয় নিয়ে জানতে চাইছেন?
স্যার বলছি আমার মানে ভবিষ্যৎটা কি হবে, মানে কোন কেরিয়ারটা করলে আমার সবথেকে বেশি ভালো হবে?
কোন কেরিয়ারটা করলে সব থেকে বেশি ভালো হবে? মানে আমাদের ঠিক ক্লিয়ার হলো না জিনিসটা।
হ্যাঁ, আমি জীবনে কোনো দিশা খুঁজে পাচ্ছি না।
আপনার এখন প্রবলেমটা কি হচ্ছে,
আমি কেরিয়ার সম্পর্কে জানতে চাইছি।
আপনি কি করছেন কি এখন বর্তমানে?
স্যার আমি জানি না আমি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছি কিনা, মানে আমি অ্যাস্ট্রোলজি আমি পড়তে চাই, তো এটা কি আমার জন্য আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি? সেটাই ভাবছি।
কি বুঝতে অ্যাস্ট্রোলজি?
অ্যাস্ট্রোলজি পড়ার ইচ্ছে আছে আমার।
অ্যাস্ট্রোলজি পড়ার ইচ্ছে রয়েছে, তাই তো? এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, এটা কি আমার জন্য ঠিক হবে?
আপনি কর্মজীবনে চেষ্টা করছেন কিন্তু সেভাবে সাকসেস পাচ্ছেন না। অ্যাস্ট্রোলজি দিক থেকে আপনি অ্যাস্ট্রোলজি শিখে সাকসেস পাবেন কিনা একটা মিনিট আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
দেখুন, আপনি যতটা রেজাল্ট চাইবেন, যতটা সাকসেস চাইবেন, আপনার অ্যাস্ট্রোলজি লাইফে কিন্তু ঠিক ততটা আপনার জীবনে সাকসেস ঘটাবে না। কারণ আপনার রাশি অনুযায়ী আপনি অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন, শিখতে পারবেন না এমনটা না, এটা একটা সম্পূর্ণ সায়েন্স, এটা এডুকেশনের ব্যাপার রয়েছে, আপনি শিখতে পারবেন।
আচ্ছা।
কিন্তু এটা শিখে আপনার যে নামটাকে বিরাট বৃহৎ আকারে আপনি সবার সামনে তুলে ধরবেন, সেটা কিন্তু আপনি আপনার লাইফে পারবেন না। সেটা করতে কিন্তু আপনার জীবনে প্রবলেম হবে, আপনার অনেক রকম বাধা বিপত্তি আসবে, কোনো না কোনো বাধার কারণে কিন্তু আপনি আপনার নামটাকে মানে সবার কাছে কিন্তু সবার সামনে কিন্তু আনতে পারবেন না।
আচ্ছা।
ঠিক আছে? আপনি একটু পারলে
তো তাহলে কোন কেরিয়ারটা, বলছি কোন কেরিয়ারটা করলে তাহলে ভালো হবে, কোন দিকে এগোলে?
এর জন্য আপনার লাইভে এইটুকু সময়ের মধ্যে বলা সম্ভব হবে না। আপনি একটু পারলে চেম্বারে এসে যোগাযোগ করবেন, আমি আপনাকে এই সম্বন্ধে একটু কাউন্সিলিং করতে হবে। এগুলো লাইভে বসে হয় না। বুকিং নম্বরে ফোন করবেন, কবে কোন দিন কোথায় চেম্বার রয়েছে আপনাকে বলে দেবে। চেম্বারে আসুন, আমি আপনার ডেট অফ বার্থ থেকে ভালো করে কাউন্সিলিং করব। আপনাকে একটা নয় 10-12টা কর্মজীবনের যোগ সম্বন্ধে আপনাকে আমি বলে দেবো কোন কোন দিকে গেলে আপনি সাকসেস পাবেন। কি বললাম বোঝা গেছে? আপনার জন্মছকে শনিটা স্ট্রং হতে হবে। শনি স্ট্রং না হলে আপনি কর্মজীবন মানে অ্যাস্ট্রোলজি লাইনে উন্নতি করতে পারবেন না, অ্যাস্ট্রোলজি পেশাতে উন্নতি করতে পারবেন না। তবে আপনার শনিটা কিন্তু জন্মছকে স্ট্রং নয়, সে কারণে কিন্তু আপনি পারবেন না। আর যদি মনে করেন আমি এটাই করব বা আমি বা অন্যান্য কি করলে ভালো হবে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে হবে। আমি ডিটেলসে আপনার জন্মছকটাকে দেখে, আপনার হাতটাকে দেখে আমি আপনাকে ভালোভাবে কিন্তু ক্লিয়ার করে বলে দেবো। ভালো থাকুন, নমস্কার, জয় মা কামাখ্যা। আর যেটা আজকে বলছিলাম যে কি করে প্রথমে ফার্স্ট বলবো, কি করে বুঝবেন যে আপনার জীবনে মৃত্যুযোগ আছে। একটা জিনিস মাথায় রাখবেন, জানি বলে পারি বলেই আমার কাছে আপনি কি ভাবছেন, আপনি কি বলবেন, সেই কথাটা আপনি ভাবার আগে কিন্তু আমি জানবো। এটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র, এটাই কিন্তু ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি। আর ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি এমন যে আমি সবার ক্ষেত্রেই বলি, যারা আমার সম্বন্ধে চ্যালেঞ্জ করতে চান, আপনি আমার চেম্বারে আসুন, আপনার ডেট অফ বার্থ দিন, আপনার প্রবলেম আমি বলবো। একটা জিনিস মাথায় রাখবেন, আমি বহুবার এই কথাটা বলি, যে ডাক্তার আপনার রোগ ভালো করতে ধরতে পারবে না, সেই ডাক্তার আপনার রোগটা কিন্তু ভালো করতে পারবে। আপনি যার কাছে যাবেন, যে জ্যোতিষ ভাইয়ের কাছে যাবেন, একবার তাকে প্রশ্ন করে দেখবেন তো যে আমার সমস্যাটা বা আমি মনে কি ভাবছি আপনি বলতে পারবেন তো? এই কথাটা একবার তাকে বলে যাবেন তো?
এটা কৌশিক আচার্য আপনাকে করে দেখাবে। এই লাইভে বসে বলছি, আমার চেম্বারে আসুন, রেজাল্ট দেখে যান, আমার চেম্বারে আসুন, জেনে যান, বুঝে যান এই মানুষটি কতটা জানে। আমি যেটুকু বলি চ্যালেঞ্জ দিয়ে বলি, আজকে বহু বছর ধরে টিভি প্রোগ্রাম করছি, বহু মানুষ আজকে আসতে উপকৃত হচ্ছে। আজকে দেশের বাইরে চেম্বার করতে যাচ্ছি, কেন যাচ্ছি? কারণ আজকে আমার কাছ থেকে যে সমস্ত মানুষগুলো উপকৃত হচ্ছে তাদের দ্বারাই এই নামটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমার ভারতবর্ষের বাইরে কোথাও আমার বিজ্ঞাপন চলে না, কোথাও আমার অ্যাডভার্টাইজ চলে না, কিন্তু কি করে আমার প্রচার, কি করে আমার নাম চারিদিকে রয়েছে, মানুষ কাজ পাচ্ছে, সে অন্য বিদেশে যাচ্ছে, দশজনকে বলছে, এইভাবে কিন্তু আমার প্রচার। আমার কিন্তু বিদেশে কোনো প্ল্যাটফর্মে অ্যাডভার্টাইজমেন্ট চলে না, কারণ আমার সমস্ত জায়গায় প্রোগ্রাম চলে সম্পূর্ণ বাংলায় চলে। আর আপনি এটা ভালো করে বুঝবেন যে বিদেশে কিন্তু বাংলা সেভাবে কিন্তু হয় না, কিন্তু আমার কাছ থেকে ফরেন বহু কান্ট্রি থেকে আমার কাছে কিন্তু ফোন আসে তাদেরকে দেখানোর জন্য, কিন্তু কোনো না কোনো উপায়ের মাধ্যমে আসে, কেউ না কেউ উপকৃত হচ্ছে, তখন তারা কিন্তু আমার নম্বরটা দিচ্ছে। আমি এটুকু বলতে পারি, যারা বহু জায়গায় গিয়ে আজকে রেজাল্ট জিরো, কোনো রকম কোনো রেজাল্ট পাচ্ছেন না, জীবনে ফেলিওর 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 হয়ে রয়েছেন, তাদের জন্য বলবো সব জায়গায় যাচ্ছেন, লাস্ট একবার ট্রাই করবেন। আমি আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারবই পারবো, হবেই হবে, হবেই হবে। তার কারণ সবচেয়ে বড় তন্ত্র কামাখ্যা তন্ত্র, আর এই কামাখ্যা মা আমার সাথে রয়েছে, আর আমি আপনার গ্যারান্টি দিচ্ছি আপনার জীবনে পরিবর্তন হবে। আমি কাজ পারি, কাজ জানি, যার জন্যই চ্যালেঞ্জ নিয়ে বলি একবার আসুন, একবার, বারবার ছুটতে হবে না। সমস্যা থেকে বেরোতে গেলে বারবার ছুটতে হবে। যে কথাটা বলছিলাম, কি করে বুঝবেন মৃত্যুযোগ, তার জন্য আপনি একটু হাতটা, সবার হাত দেখতে হবে। সবার হাতে ঠিক এই যে পোর্শনটা আপনারা দেখছেন, এই পোর্শনটাকে আমরা বলি রাহুর। এই যে আমি রেড কালার দেখুন একটা দাগ দিয়ে দিচ্ছি, এই পোর্শনটাকে বলা হয় রাহুর স্থান বলা হয়। এই রাহুর স্থান, এই পোর্শনটা আমি দেখুন একটা সার্কেল টাইপের করেছি, এটাকে বলা হয় রাহুর স্থান। এই রাহুর স্থানে যদি এরকম জায়গাতে বা এরকম জায়গাতে, এই জায়গাটুকুর মধ্যে কোনো জায়গা যদি দেখেন ব্ল্যাক স্পট, এই জায়গাটার মধ্যে কোথাও দেখেন ব্ল্যাক স্পট হয়ে রয়েছে, মানে কালো দাগ বা ক্রস চিহ্ন হয়ে রয়েছে, বা হঠাৎ করে কোনো তিলের আগমন হচ্ছে, তিল তিল আমাদের শরীরে অনেক জায়গায় তিল থাকে, তিলের আগমন করেছে, তাহলে ভাববেন আপনাকে বি কেয়ারফুল, খুব সাবধানে চলতে হবে। আপনার জীবনে কিন্তু মৃত্যু যোগ ঘটতে পারে, আপনার জীবনে কিন্তু প্রাণহানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। এইরকম যদি পরিস্থিতি আপনার মেয়েরা হলে বাম হাত, মানে গার্লস হলে বাম হাত, আর বয়েজ হলে ডান হাত, এটা কিন্তু দেখে কিন্তু বুঝতে হবে। যদি দেখেন হঠাৎ করে এরকম কোনো রকম কোনো পরিস্থিতি বা কোনো রকম চিহ্ন আপনি বুঝতে পারছেন, অস্পষ্ট কালো স্পট দেখতে পাচ্ছেন, অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ করুন বা নিজে সতর্ক থাকুন, কারণ নিজে সতর্ক থাকলে কোনো রকম কোনো প্রবলেম আসবে না। এটা গেল এক নম্বর। আমি একটা ফোন নিয়ে নিই, তারপর আমি আরেকটা দেবো যে আপনার হাতের কোন রেখা বলে দেবে যে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এটা প্রচুর মানুষের জীবনে থাকে, এবং তারা সেটাকে কাজে লাগাতে পারে না। এই রেখাটাকে কাজে লাগানোর উপায় আছে, তার জন্য টোটকা আজকে বলবো যে এই রেখাটা 90% মানুষের জীবনে থাকে। আমি যেটুকু যত হাত দেখেছি আর কি, অধিকাংশ মানুষের জীবনে রেখাটা থাকে। তবে রেখাটাকে জাগ্রত করতে হয়। কিভাবে জাগ্রত করতে হয় এটা কিন্তু কেউ জানে না। আজকে কৌশিক আচার্য আমার এই একটাই প্রোগ্রাম, একটাই জ্যোতিষ, যেই কৌশিক আচার্য তার প্রোগ্রামে ডিপলি জানতে পারবেন কি করে আপনি রেখাকে জাগ্রত করবেন, কি করে গ্রহকে জাগ্রত করতে পারবেন। ডিপলি শাস্ত্র সম্বন্ধীয় জ্ঞান পেতে গেলে, শাস্ত্র সম্বন্ধীয়ভাবে জানতে গেলে, ওই মনে হলো আমি একটা টোটকা দেব, একটা আমি বলে দিলাম যাও তুমি খাওয়ার পরে দুদিন মৌরি খাও তোমার ভালো হবে, ওরকম আমি টোটকা দিই না। আমি যেগুলো দিই সবসময়ের জন্য ওই ভাঁওতা মারা টোটকা দিই না, শাস্ত্র সম্বন্ধীয় টোটকা নিই। শাস্ত্র নিয়ে পড়াশুনো করেছি, এখনও করছি, শাস্ত্র ঘাঁটি পড়াশুনো করি, করে আপনাদেরকে টোটকা দিই, পড়াশুনো না করে টোটকা দিই না। মনে হলো মাথায় চলে আসলো, বলে দিলাম যান খাওয়ার সময় এই করছেন এটা করুন। আপনি মনে হচ্ছে তরকারি নিয়ে এই করুন, আপনার মনে হলো কলা নিয়ে কারো মাথায় ছুঁড়ে দিন, আপনার দেখবেন জীবন থেকে খারাপ দোষগুলো কেটে যাবে। ভুলভাল এরকম ধরনের মন গড়া জিনিস আমি জীবনে দেই না। আমি যে টোটকাগুলো দিই সবসময়ের জন্য শাস্ত্র সম্বন্ধী টোটকা দিই। আর এই যে যোগটার কথা বলবো, জীবনে উন্নতি যোগ, এই উন্নতি যোগটা আপনার হাতেও আছে, 90% মানুষের হাতে থাকে। তার আগে ফোনটা নেব, আলোচনায় আসবো। দেখিনি কে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ, জয় মা কামাখ্যা দাদা, আমি বাঁকুড়া থেকে বলছি, মৌসুমি দুবে।
একটু জোরে বলবেন, জোরে বলবেন।
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে বলছি, মৌসুমি দুবে।
বা বাঁকুড়া থেকে বলছেন, ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 2 February 9
2 February
February 96,
96,
রাত্রি 9টা,
জন্ম সময় রাত্রি 9টা, তাই তো?
বাঁকুড়া। হ্যাঁ, আমার
ডেট অফ বার্থটা কার? এখন কি কাজকর্ম কি করা হয়?
না, এখন তো সেরকম কোনো কাজকর্ম করি না।
তোমার কর্মের জায়গা প্রচণ্ড প্রবলেম আমি দেখতে পাচ্ছি, এবং তোমার ম্যারিড লাইফের জায়গা কিন্তু ভালো নেই। কাউকে কি তুমি জন্মছক দেখিয়েছিলে?
না না, এর আগে আমি কাউকে তো দেখাইনি।
কাউকে তুমি আগে জন্মছক দেখাওনি, তাই তো? তুমি যে বাড়িটাতে বসবাস করছো সেই বাড়িটাতে কদিন ধরে বসবাস করছো?
হুম। তো এই বাড়িটা তো নতুন করা হয়েছে, এই এক বছর হতে চললো।
এক বছর হতে চললো, তাই তো?
হ্যাঁ।
বুঝতে পেরেছি। তুমি ABCD, এই যে তোমাকে চারটে অক্ষর বললাম, ABCD alphabet বললাম, তুমি যে কোনো একটা বলো।
বি।
হ্যাঁ,
বি।
ডি বললে, ডি,
না, বি।
ডি না বি, ঠিক করে বলো।
B, A B.
B, B for ball, তাই তো?
হ্যাঁ।
মন থেকে বলছো বি বলছো?
হ্যাঁ, মন থেকে বলছি।
মন থেকেই বলছো, বি বলছো। দেখো তো আমার এখানটাতে কি লেখা রয়েছে,
আমি তো এখন টিভি, মানে আমি এখন ফোনে শুনছি।
ফোনে শুনতে যাক, অধিকাংশ মানুষ আমার সোশ্যাল মিডিয়া থেকে প্রোগ্রাম দেখে, যারা দেখছেন বুঝতে পারছেন আমি কিন্তু এই নোটপ্যাডটিতে বি লিখে রেখেছি। তুমি প্রোগ্রামটা আমার যখন আবার পুনরায় টেলিকাস্ট হবে তুমি কিন্তু এটা দেখতে পাবে, এখানে কিন্তু বি লেখা রয়েছে।
হ্যাঁ।
তুমি বলার আগে কিন্তু আমি অলরেডি এটাকে আমি লিখে রেখে দিয়েছিলাম যে তুমি বি বলবে, এখন তোমার ডেট অফ বার্থ আমার কাছে পড়ে গেছে। দেখো তোমার এই যে পরিস্থিতি পাচ্ছি, তোমার জীবনে উন্নতির যোগ খুব ভালো আছে, কিন্তু বর্তমানে গ্রহগত পরিস্থিতি শনি তোমাকে প্রচণ্ড প্রবলেম করে দিচ্ছে। তুমি যতটা আশা করছো সেই পরিমাণে তোমার জীবনে কিন্তু পরিবর্তন হচ্ছে না। আজকে তুমি কি বিষয়ে জানতে চাইছো বলো,
আমি দাদা চাকরির বিষয়ে জানতে চাইছি। আমি আসলে কম্পিটিটিভ লাইনে পড়াশোনা করি, ওইগুলো পরীক্ষা দিই।
কি লাইনে পড়াশোনা করছো?
মানে কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে ওইগুলোই, মানে ওই বিষয়ে পড়াশোনা।
হুম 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 তুমি একটু ভেবে দেখো তো, যাদের চাকরি পাওয়ার নয় তোমার আশেপাশে তোমার থেকে কম কোয়ালিটি যুক্ত তারা কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে, কিন্তু তুমি যে ট্রাই করছো তোমার কিন্তু অল্পের জন্য কোনো কারণে আটকে যাচ্ছে।
হ্যাঁ, আমি পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে, আমি কেন বললাম, শনি তোমার প্রবলেম রয়েছে, একটু আগে বলেছি। শনি কি করে, তাকে স্ট্রাগল করায়, তাকে হতে গিয়েও শেষ মুহূর্তে গিয়ে আটকে দেয়। শনি কি করে, পায়ের ব্যথা লাগায়।
হ্যাঁ
শনি কি, রাহু কি করে, মাথার ব্যথা লাগায়। যদি তুমি এই জায়গায় বলতে পারো, রিসেন্ট আমাদের সিএম এর মাথায় যে ব্যথা লেগেছিল, এগুলো তো রাহুর প্রভাবে হয়। তাকে যে পায়ের ব্যথা লেগেছিল, শনি কিন্তু যদি মানে প্রবলেম হয়, শনির যদি খারাপ প্রভাব ঘটে, তাহলে কিন্তু তার পায়ে ব্যথা লাগবে।
হ্যাঁ
এবং শনি মানে শারীরিক দিক থেকে বললাম, এবং যখন তোমার ভাগ্যের উপরে শনির প্রভাব পড়বে, তোমার কেরিয়ার জীবনে, তোমার কর্মজীবনে, তোমার ফিনান্সিয়াল লাইফে, তুমি কর্মজীবনে চাকরি পেতে গিয়ে পাবে না।
হ্যাঁ
সম্পূর্ণ সায়েন্স, সম্পূর্ণ অ্যাস্ট্রো সায়েন্স এবং সম্পূর্ণ ম্যাথমেটিক্স, হিসাব নিকাশ। তোমার জীবনের উন্নতির যোগ খুব ভালো আছে। তোমার বাঁকুড়া থেকে প্রচুর লোক আমার কাছে আসে, আমি বর্ধমান চেম্বার করি, পারলে একটু বর্ধমান এসে যোগাযোগ করো।
হ্যাঁ।
তোমার যে প্রবলেমটা হচ্ছে আমি কথা দিতে পারি, তোমার চাকরি পাওয়ার যোগ খুব ভালো আছে, তুমি চাকরি পাবে। তোমাকে কিছু উপায় বলবো, তোমাকে সেগুলো করতে হবে। কি বললাম বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই উপায়গুলো তুমি করতে পারো, বিরাট পরিবর্তন পাবে। তুমি প্রোগ্রামটা দেখছো কোথা থেকে,
আমি অনলাইনেই দেখি, এর আগেও দেখেছি, এখন আমি
কোন চ্যানেল থেকে দেখছো, অনলাইনে কোন চ্যানেল থেকে দেখছো?
শ্রী বাংলা।
শ্রী বাংলা থেকে দেখছো, বাহ খুব ভালো।
হ্যাঁ।
যেহেতু তুমি অনলাইন থেকে দেখছো, সেই কারণে তুমি তোমার যে বিষয়গুলো বললাম তুমি হয়তো অতটা বুঝতে পারলে না। তুমি বাঁকুড়া থাকো, বাঁকুড়া থেকে প্রচুর লোক আসে আমার কাছে, একটু পারলে এসে যোগাযোগ করো। তোমার এই যে সমস্যাগুলো হচ্ছে এগুলো হবে না, তুমি খুব ভালোভাবে তোমার জীবনে পরিবর্তন পাবে, একটু পারলে এসে যোগাযোগ করো, ঠিক আছে? আমি কথা দিতে পারি, কামাখ্যাতন্ত্রে আমি কাজ করি।
আচ্ছা,
কদিন ধরে আমার প্রোগ্রাম দেখো?
অনেকদিন থেকে দেখছি।
কদিন ধরে তাও দেখো?
অনেক দিন থেকে প্রায়।
বুঝতে পেরে। যাই হোক, তুমি একটু পারলে সে যোগাযোগ করো। আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্রই তোমার জীবনে পরিবর্তন ঘটাবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার জীবনে চাকরি আমি করিয়ে দেখাবো, এটুকু তোমাকে পুরোপুরি ভরসা দিয়ে বলতে পারি। ভালো থেকো, সুন্দর থেকো, জয় মা কামাখ্যা। যে বিষয় নিয়ে আজকে আলোচনা করছিলাম যে গ্রহগত পরিস্থিতি, আরেকটা জিনিস বলে দিই, যারা লয়ের সঙ্গে যুক্ত রয়েছে, যারা রাজনৈতিক লাইনে রয়েছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা টিপস বলছি। এবং যারা ভাবছেন মানে মনের মানসিকভাবে কারো কাছ থেকে দুঃখ পাচ্ছেন, আপনি ধরুন এটা প্রতিটা মানুষের জীবনেই করা দরকার, এই চিহ্নটি বাড়িতে রাখা দরকার বা এই ছবিটি রাখা দরকার। আমরা কি করি, আমাদের মানে জীবনের সবচেয়ে যেটা কালসাপ বা যেটা সবচেয়ে খারাপ, মানে যারা আপনার সঙ্গে মিশবে কিন্তু আপনার ক্ষতি করবে, বলে না যে সবচেয়ে গৃহশত্রু কিন্তু মানে সবচেয়ে বড় শত্রু কিন্তু গৃহশত্রু। রাবণ কিন্তু পড়াশুনোয় একদম দিগ্গজ পণ্ডিত ছিল, তার মানে সে স্বর্গ মর্ত পাতাল তিনটে লোক সম্পূর্ণ জয় করেছিল এবং প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি ছিল, কিন্তু সে কেন তাকে কিন্তু হারানো কোনো প্রকারে সম্ভব ছিল না রামচন্দ্রের ক্ষেত্রে। তাকে কেন হারাতে হলো না, তাকে হারাতে হলো ঘর শত্রু বিভীষণ, তার ভাই তার হয়ে শত্রুতা করেছে। কারণ রাবণ অধর্মের পথ বেঁচেছিল বলেই কিন্তু শত্রু মানে বিভীষণ কিন্তু তার সাথ দেয়নি। তার সবচেয়ে ঘরের লোক কিন্তু আগে তার বিরুদ্ধে হয়ে গেছিল, মানে কাছের লোক কিন্তু আগে তার বিরুদ্ধে হয়ে গেছিল। এই কাছের লোকরা কিন্তু আমাদের জীবনে বেশি পরিমাণে ক্ষতি করে। অনেক লোকজন রয়েছে আমার কাছে বলেন, অনেক মায়েরা রয়েছে বলেন যে আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার সম্পর্ক খুব গুড রিলেশন, কিন্তু আমার পাশের বাড়ির কাকিমা বা জেঠিমা আমার শাশুড়ি মাকে আমার নামে অনেক পিন দেয়, দিয়ে না আমাদের সংসারে অশান্তি ঘটায়। আবার কেউ বলেন যে আমার হাজবেন্ডের সঙ্গে আমার খুব গুড রিলেশন, কিন্তু আমার হচ্ছে ননদ আমার হাজব্যান্ডকে প্রচণ্ড পরিমাণে পিন দেয়, এরকম বলে। আবার এমন অনেকেই বলে যে আমার পরিবারের মধ্যে সম্পর্ক খুবই ভালো, কিন্তু কেউ না কেউ কোনো প্রবলেম সৃষ্টি করছে, কিন্তু বুঝতে পারছি না কী কারণে হচ্ছে। তাই এই জায়গায় বলবো, এটাও স্বাস্থ্য সন্ধ্যার টিপস দিচ্ছি, আপনারা পেঁচা সবাই চেনেন, এই পেঁচার একটা ছবি আপনার বাড়িতে নর্থ ওয়েস্ট, কি বললাম, নর্থ ওয়েস্ট সাইডে আপনি পেঁচার একটা ছবি রাখুন। দেখুন পেঁচা কিন্তু লক্ষ্মীর বাহন, কথা শাস্ত্রে রয়েছে, যার কাছ থেকে পেঁচা চলে যাবে মানে লক্ষ্মী তার বাড়ি থেকে চলে যাবে, যার বাড়িতে পেঁচা আসবে লক্ষ্মী কিন্তু তার বাড়িতে আসবে, শাস্ত্রগত দিক থেকে বলছি। এবং শাস্ত্রগত দিক থেকে আরেকটা টিপসও দিচ্ছি, দেখবেন যে রাতের অন্ধকারে কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু পেঁচা রাত্রেবেলা কিন্তু দেখতে পাই। মানে যেগুলো অন্ধকারে হয়, আপনার পেছনে হবে যে কার্যকলাপগুলো, সেগুলো কিন্তু পেঁচা দেখতে পাবে। অর্থাৎ আপনি যদি আপনার বাড়ির নর্থ ইস্টে যদি আপনি একটা পেঁচার ছবি রাখতে পারেন, কারা আপনার সঙ্গে থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার খারাপ চাওয়ার চেষ্টা করছে বা আপনার খারাপ চাইছে, সেই সমস্ত মানুষগুলোকে আপনি চিনতে পারবেন এবং তাদের থেকে আপনি দূরত্ব কিন্তু বজায় রাখতে পারবেন। অর্থাৎ পেঁচা প্যাঁচার ছবি আপনার বাড়ির নর্থ এবং ওয়েস্ট সাইডের ডিরেকশনে রাখলে কিন্তু আপনার জন্য আর্থিক দিক এবং শত্রুজনিত প্রবলেমের দিক থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এটা খুব ভালো একটা রেমেডি বললাম, আজকের যে টিপসটা বললাম এটা কিন্তু খুব ভালো একটা। আরেকটা টিপস দেবো, যেটা কথায় কথায় কিন্তু টিপস দেওয়া হচ্ছে না। আরেকটা টিপস যেটা বললাম, জীবনে উন্নতি। আমি খুব দেখাই, ঠিক এই যে হাত দেখছেন, এই প্রতিটা মানুষের এই হাতের ক্ষেত্রে খেয়াল করবেন, ছেলেরা হলে ডান হাত, মেয়েরা হলে বাম হাত। খেয়াল করবেন হাতের ঠিক এই স্থানটাকে কেতু স্থান বলে। এই স্থানে দেখুন একটা আপনি এরকম ত্রিভুজ আকৃতি রয়েছে, আপনারা সবার নিজের নিজের হাত দেখুন, তাহলে কিন্তু দেখতে পাবেন একটা কিন্তু এরকম একটা তীর চিহ্ন কিন্তু একটা রয়েছে। এই তীর চিহ্ন থাকা মানে কি, এটা কেতুর স্থানে তীর চিহ্ন মানে তার জীবনে প্রচণ্ড পরিমাণে ওঠানামা হবে, মানে সে জীবনে প্রচণ্ড উন্নতি করতে পারবে, তার জীবনে আবার অনেকটা নিচেও নামতে হবে। সে যেমন খুব জীবনে উন্নতি করতে পারবে, তার জীবনে তেমন ক্ষতিও হবে, এটা কিন্তু হয়। তা স্ট্রাগেলও যেমন করবে, তেমন সাকসেসও তেমন কিন্তু পাবে, তেমন ডাউনফলও কিন্তু হবে। এটা এই চিহ্ন থাকলে তার জীবনে এই প্রভাবগুলো কিন্তু ঘটতে বাধ্য, তার জীবনে এই প্রভাবগুলো আছে। আপনারা মানে এই যে চিহ্নটা যেটা বললাম তীর চিহ্ন, আপনারা একবার ভেবে দেখুন হাতটাকে দেখে, যদি আপনার হাতে থাকে, একটু ভেবে দেখুন তো যে আপনার যে অনেক সময় আপনি খুব ভালো এগিয়ে যাচ্ছেন, আবার কি হচ্ছে কোনো কোনো সময় আপনি একদম আবার নিচের দিকে নেমে চলে আসছেন, এটা হচ্ছে। তা এই যে জায়গায় আপনি, এটা হচ্ছে এই জায়গাটা কেতু, কেতুকে যদি আপনি স্ট্রং করতে পারেন আপনি কিন্তু উঠবেন, আপনাকে সেই পরিমাণ নিচে নামতে হবে না। তার জন্য এই রেখাটাকে জাগ্রত করতে হবে। রেখাটা তখনই জাগ্রত হবে যখন আপনার কেতু স্ট্রং হবে। কেতু স্ট্রং করার উপায় কি রয়েছে জানতে হবে শাস্ত্র। কেতু স্ট্রং করতে গেলে আপনাকে যে কোনো শনি এবং মঙ্গলবার, কি বার করবেন? শনি এবং মঙ্গলবার। তার কারণ কেতু দুজনের কাছে জব্দ, শনি এবং মঙ্গল। এই শনি এবং মঙ্গলবার দিন আপনাকে ওম কেতবায় নমঃ, কি বললাম? ওম কেতবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন, 108 বার করে করে জপ করবেন প্রতি শনিবার মঙ্গলবার। আবারও বলে দিই, ওম কেতবায় নমঃ, ওম কেতবায় নমঃ, ওম কেতবায় নমঃ এই মন্ত্রটি শনি এবং মঙ্গলবার এই দুদিন জপ করবেন, আপনার কেতু স্ট্রং হবে। যদি আপনার হাতে এই চিহ্নটি থাকে, তীর চিহ্নটি থাকে, তবে আপনার জীবনে কিন্তু খুব দারুণ উন্নতি হবে, ভালো সাকসেস আসবে, আপনি আস্তে আস্তে উপর দিকে উঠতেই থাকবেন। এইরকম ধরনের সুন্দর সুন্দর টিপস কিন্তু আমার প্রোগ্রামেই কিন্তু একমাত্র পাবেন। ডিটেলে স্বাস্থ্য সম্বন্ধীয় আলোচনা, স্বাস্থ্য সম্বন্ধীয় জ্ঞান একমাত্র কিন্তু আমার প্রোগ্রামে পাবেন। আমার প্রোগ্রামের নাম উজ্জ্বল ভবিষ্যৎ। আপনি নতুন দিন নতুন নতুন কিছু শিখতে পারবেন। আমি অন্যদিন এসেছিলাম, হাতের বিষয় নিয়ে বলেছি, হাতের অন্য ট্রিক নিয়ে বলেছি, অন্য রেখা নিয়ে বলেছি। আজকে একটা হাতের অন্য রেখা নিয়ে বললাম, দুটো রেখা নিয়ে বললাম, আগের দিন কিন্তু অন্য রেখা নিয়ে বলেছিলাম। সেরকম প্রতিদিন আমি আসি, বিভিন্ন বিভিন্ন নতুন কিছু শেখাই, কারণ আমি চাই আপনি প্রোগ্রাম দেখবেন, আমার জন্য 25-30 মিনিট আমাকে দেখছেন, আমার কাছ থেকে কী পাচ্ছেন? শুধু বকর বকর শুনে চলে যাবেন, আপনার কোনো উন্নতি হবে না। কিছু তো শিখুন, কিছু তো জানুন। দেখুন আমার প্রোগ্রামে বহুদিন ধরে বলে আসি, সবার প্রথমে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে সব জ্যোতিষীদের বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সবার প্রথমে ধনলক্ষ্মীর শ্রীযন্ত্রম আমি বিনামূল্যে দিচ্ছি, এখনও দিয়ে যাচ্ছি, দিচ্ছিলাম, এখনও দিয়ে যাচ্ছি। সবার প্রথমে রুদ্রাক্ষ আমি বিনামূল্যে দিচ্ছিলাম, এখনও দিয়ে যাচ্ছি। আজকে আমি টিভি খুললেই দেখতে পাই যে এ বাবা, সে বাবা, লাল বাবা, কাল বাবা, অনেক রকম বাবা আছে, অনেক রকম মহারাজ আছে, অনেক রকম জ্যোতিষী রয়েছে, অ্যাস্ট্রোলজার রয়েছে, তারা কি দেখছে? আমাকে ফলো করছে। আমি যেগুলো ফ্রিতে দিচ্ছিলাম, এখনও দিচ্ছি, সেগুলো তারা কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। তার কারণ কি? অ্যাকচুয়ালি মানুষ কৌশিক আচার্যকে, জ্যোতিষীরা কৌশিক আচার্যকে কপি করছে। আর আমি এ জায়গায় কৌশিক আচার্য আপনাকে বলছি যে আপনার জীবনের উন্নতি ঘটাতে চান, আপনার জীবনে পরিবর্তন চান, হবেই হবে পরিবর্তন। একবার আসুন, যদি আপনার মনে বিশ্বাস বলে এক বিন্দু মাত্র জায়গা থেকে থাকে, একবার আসুন। দেখুন দাদা, আমার মুখের কথাটা কিন্তু বড় কথা নয়। আমি বলে দিলাম যে সবার আগে থেকে এগুলো বিনামূল্যে আমি দিচ্ছি, আমাকে কেন বিশ্বাস করবেন? আপনি ইউটিউবে যান, ইউটিউবে এরকম ধরনের আমার টিপস প্রচুর দেওয়া থাকে, আপনি সেই টিপসগুলোও জানতে পারবেন। এবং এখান থেকে আপনি 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর আগেকার ভিডিওগুলো দেখবেন, লেখা রয়েছে ছোট করে যে আমি কোন কোন জিনিসগুলো বিনামূল্যে দিচ্ছিলাম, দেখুন লেখা রয়েছে। আর এখন যারা বলছে তাদের সোশ্যাল সাইটে গিয়ে দেখুন সে কবে থেকে লিখছে, খুব রিসেন্ট, 1 বছর, 2 বছর, 3 মাস, 4 মাস হালে পরে করছে, কপি করছে আমাকে। কারণ কেন কৌশিক আচার্যের কাছে মানুষ কীভাবে সাকসেস পাচ্ছে? আমি কাউকে একরকম রেমেডি দিই না, কারোর জন্য হোমযোগ্য করলেও আমি কিছু না কিছু ফ্রিতে দিই তাদের জন্য। দেখি তারা কোনো না কোনো উপায় সব দিক থেকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। প্রচুর গরিব মানুষ রয়েছে আমার কাছে আসেন, ভিজিটটা দেন, দিয়ে বলেন আমার কিছু করার নেই, হোমযোগ করার সামর্থ্য নেই, তার জন্যও কিন্তু কৌশিক আচার্য আছে, তার জন্য আপনার পাশে আছে, কামাখ্যা তন্ত্র আপনার পাশে রয়েছে। আমি আমার যে কাজটা আমি করতে পারবো, যে কাজটা আমি করে দেখাতে পারবো, আমি সর্বশক্তি দিয়ে আমি লাইভে বসে কথা দিচ্ছি, আমি যদি বলি করতে পারবো, আমি এই কাজের শেষ না দেখে আমি ছাড়বো না, আমার সর্বশক্তি দিয়ে আপনাকে করে দেখাবো। অন্যদের মতো বলবো না কবজ নিয়ে যাওয়ার পরে আপনি মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না, দই খাবেন না। দেখুন আমি ভেজিটেরিয়ান হতে পারি, আমি আপনাকে বলবো না যে আপনি নিরামিষ খাবেন না বা নিরামিষ খাবেন, আপনাকে বলবো না যে আপনি মাংস খাবেন না। আপনার যেটা মন চাইছে আপনি খান। শাস্ত্রে কোথাও লেখা নেই যে মাছ, মাংস, ডিম, দই খাওয়া যাবে না, কবচ ধারণ করে শ্মশান বাড়ি মরা বাড়ি যাওয়া যাবে না। আমি হোমযজ্ঞ করছি শ্মশানে বসে, আপনার কবচটা শ্মশানে বসেই তৈরি হচ্ছে, আপনি কেন মরা বাড়ি শ্মশান বাড়ি যেতে পারবেন না, শ্মশানে যেতে পারবেন না? উত্তর আছে? লজিক্যালি উত্তর চাই। শাস্ত্রে আছে, দেখাতে পারবেন না। কোথাও শাস্ত্রে লেখা নেই। শাস্ত্রে মা কালী জীবনে বলেনি যে তোমাকে মদ খেয়ে হোমযজ্ঞ করতে হবে, কোনোদিন ভোলানাথ বলেনি তোমাকে গাঁজা খেতে হবে, তুমি ভোলানাথের ভক্ত হবে। আমি সঠিক কথা বলি, কোথাও শাস্ত্রে লেখা নেই। যারা বলে এরা ঢপ ঢপ মানুষগুলো, জোরচোর মানুষ এই ধরনের কথাগুলো বলে, খাওয়ার জন্য বলে। তারা পিঠে গেলাম মানে মদ খেতে হয়, বাওয়ালি করতে হবে। আমাকে জীবনে মদ খেতে দেখবেন না, কারণ এগুলো শাস্ত্রে লেখা নেই যে মদ খেলেই একমাত্র যোগ্য করতে, মদ খেয়েই যোগ্য করতে হয়। এটা কোথাও শাস্ত্রে লেখা নেই যে ভোলানাথের সাধক মানে তাকে গাঁজা খেতে হবে, কোথাও কোনো শাস্ত্রে। শিবপুরাণ দেখুন, শিবের সম্বন্ধে তো সবচেয়ে ভালো আছে শিবপুরাণ, আর কোথায় আছে শিবপুরাণ? আপনি দেখুন শিবপুরাণে কোথায় লেখা রয়েছে। আমি শিবের অন্য শাস্ত্রগুলোও পড়েছি, কোথাও একটা বিন্দু মাত্র লেখা নেই।
সঠিক জানুন। স্বাস্থ্য সম্বন্ধে আপনাকে ভুল বোঝানো হচ্ছে, ভুল শেখানো হচ্ছে, শুধু নিন্দা চলছে। আমি এটুকু বলতে চাই, সঠিকটা জানুন, সঠিকটা বুঝুন। জীবনে পরিবর্তন করতে চাইছেন, আপনার জীবনে পরিবর্তন আমি করে দেখিয়ে দেব, হবেই হবে। আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র, এই কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্র দিয়ে আপনার জীবনের পরিবর্তন করে দেখাবো। আপনার জীবনে পরিবর্তন করতে পারবো, আপনার জীবনের পরিবর্তন আসবেই। বহু জায়গায় গেছেন, আজকে ভাবছেন আর হয়তো হবে না, আমার জীবনে হয়তো আর কোনো রাস্তা নেই। একটা জিনিস মাথায় রাখবেন, যে আমরা এখন লাইট যে দেখছি, যে প্রোগ্রাম করছি স্টুডিও চারদিকে লাইট জ্বলছে, এই বাল্ব তৈরি করতে তাকেও কিন্তু হাজার বারেরও বেশি তাই কিন্তু চেষ্টা করতে হয়েছিল, সে লাস্ট বারে গিয়ে সাকসেস পেয়েছে। আপনিও পাবেন, একবার আসুন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন দিন আসবো নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। জয় মা কামাখ্যা।